হিজামা হচ্ছে সর্বরোগের ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিজামা হচ্ছে সর্বরোগের ওষুধ, হিজামাতে রয়েছে আরোগ্য। আপনারা যারা দীর্ঘদিন ব্যাক পেন অথবা হাড্ডির ব্যথাতে আপনারা ভুগছেন, অবশ্যই আপনারা হিজামা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছি, যে ফেরেশতার দলকে অতিক্রম করেছি, সেই ফেরেশতার দলই আমাকে বলেছে, হে মোহাম্মদ, আপনার উম্মতকে আপনি হিজামার আদেশ করুন। তো আপনারা হিজামা করেন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন, যেহেতু সুন্নাহ। আপনারা সুন্নাহ মনে করেই এটা করেন, ইনশাআল্লাহ সুন্নাহর ভিতরে রয়েছে প্রতিকার এবং শেফা। সুন্নাহ মেনটেন করলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো পর্যায়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা যারা হিজামা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা মনে করেন যে হিজামাতে অনেক খরচ, আসলে অনেক খরচ না। হিজামাতে আমরা আসলে খুবই কম নিয়ে থাকি। আপনারা অন্য অন্য জায়গায় যেরকম রেটে পাবেন, ইনশাল্লাহ আমরা চাই তো আরও কমে নেওয়ার চেষ্টা করবো। যাদের ফিনান্সিয়াল অবস্থা একেবারে খারাপ রয়েছে, তাদের অবস্থা আমরা ইনশাল্লাহ এখানে বিবেচনা করি। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, Al-Baraka Ruqyah and Hijama Center, ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।